জন্মদিনের রাজনীতি করতে চায় না BNP, যে কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মদিন উদযাপন না উদযাপন না করতে নেতাকর্মীদের কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। ব্যত্যয় হলে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন দলটি। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, অযথা চাকচিক্য পছন্দ করেন না তারেক রহমান। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, রাজনীতিতে জন গুণগত পরিবর্তনই তাদের লক্ষ্য। আরও জানাচ্ছেন মাইদুর রহমান রুবেল।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনে মানুষের প্রত্যাশা বেড়েছে। এমন পরিস্থিতিতে দলের নেতার জন্মদিনে কর্মীদের উচ্ছ্বাস যেন সীমা না ছাড়ায়, সেজন্য উদযাপন নিরুৎসাহিত করেছে BNP. ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এ সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছে সবাই। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর। উনিশশো আটাশি সালের বগুড়ার গাবতলী থানায় BNP র সদস্য হওয়ার মধ্য দিয়ে রাজনীতিতে পথচলা শুরু। দু হাজার দুই সালে তারেক রহমানকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। দু হাজার নয়ে দলের পঞ্চম কাউন্সিলে সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। এর আগে এক এগারোর সরকারের সময় দু হাজার সাত সালের সাত মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয়। BNP র আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, জন্মদিনের নামে অপ্রয়োজনে খরচ করতে চান না তারেক রহমান।
উনি কখনোই চাননি ওনার জন্মদিন ঘটা করে পালন করা হোক। প্রাণের স্পন্দন খুঁজে পান তারেক রহমান সাহেবের কাছে BNP নেতাকর্মীরা। সেই আবেগকে লালন করার জন্য তিনি নিষেধাজ্ঞা দেননি, যে কারণে ঘরোয়া পরিবেশে বা বিভিন্ন পরিবেশে ওনার জন্মদিন পালন করা হয়েছে। মানুষ অতিরঞ্জিত করে অনেক কিছু করতে চায়, সেই অতিরঞ্জিত জিনিসটা জনাব তারেক রহমান সাহেব কখনোই পছন্দ করেননি।
ফেসিবাদ পতনের পর রাজনীতিতে সুবাতাস বইছে দাবি করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জন্মদিনের রাজনীতি থেকে বেরিয়ে এসে মানুষের পাশে থাকতে চান তারেক রহমান।
এবং এগুলো দিয়ে জাতির কোনো উপকার আসবে না। আমরা নতুন সংস্কৃতির দিকে যেতে হবে, নতুন ভাবনা, নতুন আকাঙ্ক্ষা, নতুন চিন্তা, এবং এই বিশ্বের পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সুতরাং পুরনো রাজনৈতিক সংস্কৃতি থেকে অনেক কিছু বাদ দিতে হবে। এবং তারেক রহমান সাহেব যে ওনার জন্মদিন না পালন করার জন্য নির্দেশ দিয়েছেন, এটা হচ্ছে একটা সুবাতাস, রাজনীতিতে একটা সুবাতাস বওয়ার মতো অবস্থা।
দু হাজার আট সালে চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক রহমান। স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে প্রবাসে থেকেই দল পরিচালনা করছেন BNP র ভারপ্রাপ্ত chairman. Maidur Rahman Rubel, R T V, Dhaka.